নমস্কার। কবি Kazi Nazrul Islam এর কবিতা Lichu chor। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মোড়াত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়েই, ব্যাটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দু চার দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঢুসি। আমিও বাগিয়ে থাপ্পড়, দেহাওয়া জাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে ধ্যাত, শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা। দেখে যেই আতকে ওঠা, কুকুরও জুড়ল ছোটা। আমি কয় কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি বাই যায় রে ভোলা মালির ওই পিটনিগুলা? কি বলিস ফের হপ্তা, তোবা নাক খপ্তা। ধন্যবাদ।